তাই আন্দোলন করতে হবে, কিন্তু আন্দোলনের নামে বাস থেকে হিন্দুদের ধর্মীয় পতাকা খোলার নাম আন্দোলন নয়। আজকে একটা পতাকাকে খুললে পুরো সমাজের মধ্যে, বিজেপি তো চাইছিল এটা করুক, পুরো সমাজের মধ্যে বিজেপি তার লোককে নামিয়ে দিয়ে বাসে বাসে, কোটি কোটি বাসে, কোটি কোটি গাড়িতে জোর করে পতাকা বাঁধছে আর মিছিল করে আমার সরল প্রাণ হিন্দু ভাইদের ঘরে বুঝাচ্ছে যে হিন্দুদের পতাকা খুলে হবে। তাহলে উপকারটা কার করছি আমরা? আন্দোলনের নামে আমরা উপকার কার করছি? এ জাতির কত খুন করবে এরা? এই যে গাদ্দার, মুনাফিক মুসলমান। এখনো সময় আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শে ফিরে আসুন। কারো ভাবাবেগ, কারো ধর্মীয় প্রেম, কারো আবেগকে নিয়ে খেলা করার নাম ইসলাম নয়। আজকে কি হচ্ছে? পুরো মিডিয়া খোলো, যেটাই খুলবে, Hindi media, English media, Bangla media, social media, সব একটা কথা কি? আমাদের মহাদেবের, আমাদের ধর্মগুরুর পতাকা মোল্লারা খুলে দিয়েছে। হতে পারে যে খুলেছে সে হয়তো ফিট করাইলো। বিগত দিন আমরা দেখেছি সেই লুঙ্গি বাহিনী সেজে মাথায় টুপি দিয়ে ট্রেনে আগুন ধরাচ্ছিল, পরে ধরা পরে দেখা গেল সে মুসলমান, সে মুসলমানই নয়। কিন্তু আমি এখনো পর্যন্ত কেন এই বিরুদ্ধে আন্দোলনে তোমরা করছো না বলো? তাহলে আজকে আমাদের বুকের, আমাদের কাছে তোমরা জানো, ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে 120 জন, সরি, 120 জন, 192 জন অমুসলিম ওয়াকাফ কালা তারা হিন্দু ধর্মের 192 জন। তাহলে হিন্দুদের সঙ্গে লড়াই নাকি এটা? হিন্দুরা আমাদের দুশ্মন? তাহলে এ এমন বিজেপি তো চাইবে হিন্দু মুসলমান হোক। এই আওয়াজ তুলুন। কি আওয়াজ? কৃষক যেমন কানুনকে বাতিল করেছে, এই কানুনকেও বাতিল করতে হবে। কৃষকদের কৃষকরা কামিয়াবি হয়েছিল কি করে জানেন? কিন্তু কোন বিশৃঙ্খলার দিকে গেলে যেমন হবে না, এর পাশাপাশি বড় একটা সাপোর্ট ছিল কৃষকদের পক্ষে, সেই সাপোর্টটা হলো পাঞ্জাব।
পাঞ্জাব সরকার বলেছিল তোমরা আন্দোলন করো, যতদিন খুশি করো, আস্তে আস্তে করো, তোমাদের থাকা খাওয়া তেল 3 লাখ 5 লাখ করে টাকাও দেবো। তা যে সরকার বলল বিজেপিকে রুখতে আমাকে ভোট দাও, সেই টিএমসি সরকারকে আমাদের বলা দরকার আছে না নাই? যাতায়াতের খরচ, খাওয়ার খরচ, আন্দোলনের খরচ, তেল খরচ, কি আন্দোলন করতে গিয়ে মারা গেলে আপনি 5 লাখ 2 লাখ করে টাকা দেবেন কেন? আপনি তো বলেছিলেন বিজেপিকে রোকবো, ওয়াকাফ ফিরিয়ে দেবো, কত কি তো বলেছিলেন। যাক, বিহারের লোক নিয়ে একসাথে দিল্লি যাওয়া হবে, চলো 1 কোটি লোকের সামনে সিনা তান করে আমি প্রথম দাঁড়াবো, চলো আন্দোলন কাকে বলে, চলো আমি। এই মুফতির ফতুয়া মুফতি ছাড়া অন্যজন কাটলে মানাই। এজন্য বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার। আজকে যে সরকার বলতে পারতাম না, পারতাম না, এটাই তো বলার জন্য আমি না। গত কদিন আগে বাংলায় কলকাতায় একটা টিএমসির মিটিং হয়ে গেল, এ দেখেছেন না দেখেন নে? কেন? এই হক কথাটা বলার জন্য। তো যাক, ওয়াকাফের বিরুদ্ধে, রাজ্য ওয়াকাফের বিরুদ্ধে না শোনেন নে। তাদের প্রত্যেকটা আন্দোলনকে আমার সাপোর্ট, আহলে সুন্নাত জামাত আমার ভালোবাসার ভয় দেখিয়ে নতুন করে আবার টিএমসির কোলে তোলার প্ল্যান করছে, তাদের আন্দোলন 3 লাখ লিজা 4 লাখ লিজা প্রোগ্রাম কর, শুধু ঘুরিয়ে ফিরিয়ে লাস্টে সরকার দেখবে। বলেছিলাম না, গত বছরে বলেছিলাম যে 3 বছর সময় দিচ্ছি। মাস আছে। আমি কি বলেছিলাম? চোখ দিয়ে পানি নয় রক্ত বলেছিলাম তো। আগামী 2 মাস ওয়েট করো, না সরি 4 মাস ওয়েট করো, 4 মাস পরে আবার। এটা আমার নবীরই আদর্শ। শুধু কুয়াই পরে নিজের গ্রামের নিজের ভাইয়ের সঙ্গে ঝগড়া ছাড়া মুসলমান কি করতে পারে? হ্যাঁ, শুধু নিজের ভাইয়ের কি করে ক্ষতি করব, নিজের একটা শেষ কথা কি হলো? শেষ কথা শুনছেন? আন্দোলন করতে যত বেশি চেষ্টা করবে, আর রাষ্ট্রপতি শাসন যদি হয়ে যায়, যেখানেই সুইচ দেন না কেন যাবে। বুঝতে পারছেন তো? কথা বুঝতে পারছেন না? তখন কি করবেন? তখন কি করবেন? তাই যাক, এখনো সময় আছে, আন্দোলন করুন সর্বধর্ম।
আমাদের বন্ধু হয়, আমাদের দেশবাসী, আমাদের প্রতিবেশী ভাই, তারাও সেকুলার এক জায়গায় হন, হয়ে আন্দোলন করুন। কি গো, বলা ভুল হয়ে গেল? কথা বলবো, রাখবেন? কি গো, ছোট্ট কথা বলবেন না? কেউ হাত তুলতে বাদ নেই তো? হাত নামান, তুলতে যদি বাকি থাকে। কেন চিনতে হবে, যতক্ষণ না মুনাফেক নেতা চিনতে পারবে ততক্ষণ উম্মতে মুহাম্মাদি তোমাদের উপর আল্লাহ দয়া আসবে না, কামিয়াবিও হবে না। সালাউদ্দিন তারা গাদ্দার ছিল, ব্রিটিশদের, ইংরেজদের, ইহুদিদের দালাল ছিল। হযরত ইমাম হোসাইন না সরি 3000 হাফেজ, 3000 মুফতি, 7000 মৌলানা নেমেছিল ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে লড়াই করবে বলে। আর হই হই করনি, যদি তোমরা এই আইনকে বাতিল গরিষ্ঠতা দেখিয়ে ওই আইনটা হবে কি, তোমরা ভারতেই অনেক মুসলমান বলে হুজুরের ছেলে রাজনীতি করবে কেন, হুজুরের ছেলে ওরে হারাম খোদ শয়তান। আমার নবী দশর রাষ্ট্রপ্রধান কি বিপদে পড়লি? যদি আজকে নওশাদের সাথে গোটা 40 থাকতো লড়াইটা বাড়তো। একটা কাজ বাকি আছে, তার আগে একটু সালাতু সালাম দিয়ে নি। ইয়া নবী চাইবো তো নাকি? তা দোয়াতে এটাও তো বলবো, আল্লাহ ভুল করেছি আমার মাফ করেন, আমরা পরিবর্তন হব, আগামী দিন নিজেদের পায়ে নিজেরা দাঁড়াবো। এবং বলছে সেকুলার আছে, তাদেরকেও সাপোর্ট করব, কিন্তু একটা শর্তে করব। শুনছেন? আর তোরা বল, আগামী দিন ক্ষমতায় এলে এই বিলকে বাতিল করবি বল? শুনছেন তো নাকি? হ্যাঁ, এর জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, এর জন্য মানতে হবে। নিজের বাচ্চার খাবারকে কেড়ে নয়, নিজেদের হাতে পাওয়ার রাখতে হবে। সালাম ইয়া রাসূল সালাম।
সালাওয়াত। যাওয়ার সময় ঠিক করলে এখন মাইকটা ঠিক আছে, আর এতক্ষণ আমার আলাইনা। وجب ما دعا لله সালাম। ইয়া হাবিব সালাম। পড়িল আল্লাহ। দুঃখে এ রজ নয় ইয়া রাসূল, ইয়া হাবিব কারো মনে কি জাগছে? কাসাবাত দুজা বিজামালিহি হাসাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি।